হ্যালো এভরিওয়ান, আমাদের স্কিল ডেভেলপমেন্ট ল্যাবে সবাইকে welcome. আমাদের ইউজুয়ালি আমরা রাত দশটার সময় লাইভে আসার চেষ্টা করি, আজকে একটু লেট হয়ে গেছে এগারোটার সময়। I am really sorry about that. So আমাদের কারেন্টলি একটা চ্যালেঞ্জ চলছে, সেটা হলো কিভাবে ভালো কাভার ফটো বানানো যায়, রাইট? সো এখানে যে কাভার ফটো দেখানো হচ্ছে, এই কাভার ফটোতে আমরা বেসিকলি আমাদের পুরো সেগমেন্টটা শুরু করি, ten minutes cool skill development lab. তারপরে আমাদের একটা ছোট চ্যালেঞ্জ থাকে যে আমরা সবাইকে বলি যে সবাই এই অ্যাসপেক্ট রেশিওতে একটা কাভার design করতে, অ্যান্ড আমরা সবাই বেসিক্যালি এখন ফিডব্যাক দিচ্ছি যে কার কাভার design কেমন হচ্ছে, কার ছোটোখাটো খুঁটিনাটি বিষয়ে ইমপ্রুভমেন্ট দরকার, কিভাবে ইমপ্রুভ করা যায় অ্যান্ড এভরিথিং। সো আমি চিন্তা করলাম যে সিন্স আজকে লাইভ ক্লাসে আসছি অ্যান্ড আমাদের কাভার ডিজাইনিং একটা চ্যালেঞ্জ চলছে, আমাদের একটু বেসিক আইডিয়া দেওয়া দরকার যে এই যে কাভার ডিজাইনিং বা যে কোনো ধরনের ডিজাইনিং, এইসব ডিজাইনিং এর ক্ষেত্রে কিভাবে স্টার্ট করা যায়। Because আমাদের এই গ্রুপে এখন এখন অনেক মানুষ আছে বা অনেক ফার্স্ট টাইমার ডিজাইনার আছে যারা একদম বিগিনিং লেভেলে আছে, যারা আজকে থেকে মেবি শুরু করবে বা কিছুদিন আগে থেকে ডিজাইনিং শুরু করেছে। তো তাদের সবার জন্য বলতে চাই যে এই যে ডিজাইনিং এর কাজটা, এটা খুবই সহজ। সো আজকে একটা খুব বেসিক আইডিয়া দিব with a very basic software. সেই সফটওয়্যারটার নাম হলো powerpoint. powerpoint দিয়ে করার রিজন কি? রিজন হলো powerpoint এমন একটা সফটওয়্যার যেটা আমাদের সবার কাছে আছে, সবার কাছে powerpoint একটা না একটা ভার্জন থাকেই। কম্পিউটার কেনার সময় powerpoint একটা সফটওয়্যার যেটা প্রি ইনস্টলড থাকে, তো সবার কম্পিউটারে একটা powerpoint নামক সফটওয়্যার থাকে এবং এই powerpoint সফটওয়্যারটা আমরা প্রায় সবাই ইউজ করতে পারি, রাইট? সো আমরা আজকে দেখাতে চাই যে এই powerpoint সফটওয়্যারটা দিয়ে কিভাবে design করা যায়। So that's the basic idea of the live class today. So ফার্স্টে যারা কাভার design করতে চাচ্ছ, এটা তো জানো রাইট যে powerpoint এ যে কোনো slide এর সাইজ চেঞ্জ করে ফেলা যায়। এটার জন্য তোমার যেটা করতে হবে, powerpoint এ যাও, উপরে দেখবে একটা বাটন থাকে design, ডিজাইনে ক্লিক করো। ডিজাইনে ক্লিক করার পরে দেন slide সাইজে ক্লিক করো। slide সাইজে ক্লিক করে সাইজ চেঞ্জ করে ফেলো অ্যান্ড দেখবা তোমার slide এর সাইজ চেঞ্জ হয়ে গেছে। সো ওইটা যাওয়ার আগে আমি একটু জানতে চাই যে তোমরা কে কোন powerpoint এর ভার্সন ইউজ করো। সো যদি বেশি মানুষ টু থাউজেন্ড সেভেনের ভার্সন ইউজ করে বা টেনের ভার্সন ইউজ করে, তাহলে মেবি আমার আইডিয়াটা চেঞ্জ করতে হবে, আমাকে ওগুলোর ব্যাপারেও বলতে হবে। তো তোমরা একটু তাড়াতাড়ি আমাকে একটু কমেন্টে নিচে এখানে একটু জানিয়ে দাও কে powerpoint এর কোন ভার্সন ইউজ করো। সো যদি বেশি মানুষ টু থাউজেন্ড সেভেন ইউজ করে তাহলে আমি টু থাউজেন্ড সেভেনের ল্যাঙ্গুয়েজে বলবো, যদি ম্যাক্সিমাম মানুষ টু থাউজেন্ড থার্টিন ইউজ করে টু থাউজেন্ড থার্টিনের ল্যাঙ্গুয়েজে বলবো। বাট আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে সবাই নতুন যে ভার্সনটা আছে ওটার জন্য নিয়ে নাও। সো powerpoint টু থাউজেন্ড থার্টিনের যে ভার্সনটা আছে তারা সবাই নিয়ে নাও। সো তোমাদের ফ্রেন্ডের কাছে যাদের কাছে নাই এখনো, ফ্রেন্ডদের কাছে নিয়ে নাও। সো তারা তোমাদেরকে দিয়ে দিলে খুব ইজিলি powerpoint থার্টিন দিয়ে অনেক কিছু কাজ করতে পারবে। অনেকে যারা already PowerPoint two thousand sixteen use করছো তা তো ভেরি গুড। আমি এখন অ্যাডভান্স হতে পারিনি এতটা, আমরা এখনো টু থাউজেন্ড থার্টিনে পড়ে আছি। সো আমি দেখছি two thousand sixteen, thirteen, Amir Hossain Nobel two thousand fourteen use করছে। টু থাউজেন্ড ফোরটিন বলে তো কোনো ছিল না, চেঞ্জ করো, I guess it's two thousand thirteen. Sohan ভাই is here. Hi সোহান ভাইয়া, I guess আপনি নেক্সট দু একদিনের মধ্যে লাইভে চলে যাবেন, because a lot of people have been wanting to see you and আপনি কিভাবে আপনার সিভিটা design করেন অ্যান্ড অলগুলো জানতে চাচ্ছিল। সো হোপফুলি আপনি চলে আসবেন সামনে। আচ্ছা, সো ম্যাক্সিমাম দেখলাম টু থাউজেন্ড থার্টিন ইউজ করে, brilliant. So first task, PowerPoint open করো। সো তোমাদের হাতের কাছে যাদের ডেস্কটপ পিসি আছে তারা এক কাজ করতে পারো, ডেস্কটপ পিসিতে তোমরা অ্যাকচুয়ালি এখন যাও এবং যে powerpoint folder, powerpoint ফাইলটা ওপেন করো, এবং ওপেন করার পর আমি যে মেথডটা তোমাদেরকে বলছি ইউজ that, because যাদের কাছে এখন পিসি আছে তাদেরকে অ্যাকচুয়ালি আমি শুরু থেকে শেষ পর্যন্ত একটা design দেখাবো যে কিভাবে কাজগুলো করে। Done? All right, so we have already fifty people. Let's begin the class. First step, go to PowerPoint. Second step, go to design. উপরে দেখবা যে উপরে একদম কতগুলো থাকে না ফাইল টাইল, ওখানে থাকে design, go to design. Third task, slide সাইজে ক্লিক করো। ফোর্থ টাস্ক, slide সাইজে ক্লিক করার পর দেখবে যে এখানে কাস্টম slide সাইজ নামে একটা বাটন আছে, ওখানে ক্লিক করো। কেন? Because আমি একটা কাস্টম সাইজ ক্রিয়েট করছি, রাইট? অ্যান্ড তোমরা অনেকে জানতে চাইছো ভাইয়া এই যে কাভার ফটোটা এটার রেশিও কত, because আমরা এক একজন এক এক সাইজে বানাচ্ছি। সে খুব খুবই simple একটা বিষয়, এতে এক্স্যাক্ট কোনো মাপের কোনো দরকার নাই। তোমার যদি রেশিওটা ঠিক থাকে তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। সেটা রেশিওটা হলো three is to two by one, তার মানে এটা যদি এক ইঞ্চি হয়, এই সাইডটা হলো three point two inches, alright? So ratio হলো one is to three point two. আবার বলি, এই সাইডটুকু যদি ওয়ান হয় তাহলে এই সাইডটুকু হবে হলো থ্রি পয়েন্ট টু। সো এটাকে তুমি যত দিয়ে ইচ্ছা গুণ করো, it's absolutely all right, ঠিক আছে? But maintain the ratio one is to three point two. অনেকে কোয়েশ্চেন করে ভাই রেশিওগুলো আপনারা কোথায় পান, আমি তো জানি না কাভারের রেশিও কি, প্রোফাইল পিকচার রেশিও কি, গ্রুপের কাভারের রেশিও এক ধরনের, প্রোফাইলের কাভার রেশিও এক ধরনের, রেশিওগুলো কোথায় পাওয়া যায়? খুব simple, তোমাদের গুগল ভাইজান আছে না, গুগলকে জিজ্ঞাসা করো যে এই কাভারের রেশিও কত, ওই কাভারের রেশিও কত, সবগুলোর আপডেটেড রেশিও তোমাকে দিয়ে দিবে। অ্যান্ড তুমি জাস্ট সিম্পলি design করার আগে তুমি জাস্ট রেশিওটা ক্যালকুলেট করে নাও। রেশিওটা ক্যালকুলেট করার পর ইজিলি জাস্ট powerpoint এ যে কাস্টম slide এ ওই রেশিও অনুযায়ী বসিয়ে দাও অ্যান্ড ডান, দেখবে যে তোমার সাইজটা চলে এসেছে। এখন প্রশ্ন হলো ভাইয়া আমি তো ডিজাইনিংয়ে একদম নিউ, আমি তো ডিজাইনিংয়ে কিছু পারি না, আমি কিভাবে design করবো সুন্দর সুন্দর slide গুলো বা সুন্দর সুন্দর কাভারগুলো বা অন্য কিছু? তাদের জন্য খুব সহজ একটা অ্যান্সার। তোমরা হয়তো অনেকেই জানো না, এই যে powerpoint, এই powerpoint দিয়ে আমরা ব্যানার design করতে পারি, পোস্টার design করতে পারি, লিফলেট design করতে পারি, X banner, Roman banner, সব ধরনেরগুলো design করা যায়, ব্যাকড্রপ design করা যায়, ইভেন বিলবোর্ড design করা যায়। And believe it or not, I actually designed a billboard in PowerPoint যেটা অ্যাকচুয়ালি ইউজ করা হয়েছে। কিভাবে? জাস্ট সিম্পলি এই যে সাইজের powerpoint এর slide এর যে সাইজটা আছে চেঞ্জ করে দাও, কাজ হয়ে যাবে। সো এখন আসো যে কি কি এলিমেন্ট ইউজ করা যায়। সবার আগে একটা কাজ করবা, আমরা কি করি, যে কোনো একটা design করার সময় কি এমন ফন্টগুলো ইউজ করি যে ফন্টগুলো সবাই চিনে, যেমন Arial, Calibri, Comic Sans, Times New Roman. একবার চিন্তা করে দেখো তো, এই ফন্টগুলো তোমার বাবা ইউজ করতো, তার বাবা ইউজ করতো, মেবি তার বাবা ইউজ করতো, যে অ্যাডের মতো অবস্থা, রাইট? জেনারেশন টু জেনারেশন আমরা একই ফন্ট ইউজ করছি, এবং একই ফন্ট ইউজ করতে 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 যেটা হয় না যে বেশি লেবু বেশি যদি চাপাচাপি করো তাহলে কি তিতা হয়ে যায় না, ওরকম একটা অবস্থা। তো আমরা যদি আর এরিয়াল দেখি আমরা ইমপ্রেসড হই না। ক্যালিব্রি, ও আচ্ছা ক্যালিব্রি তো সবাই ইউজ করে। Times New Roman, it's dead. Roman Empire কত আগে মারা গেছে, তোমরা এখনো টাইমস নিউ রোমান ইউজ করছো। Don't use it, alright? And please Comic Sans না। মানুষ যখন একটু cool বা ফাঙ্কি হতে চায় তখন কমিক স্যান্স ইউজ করে। কমিক স্যান্স যদি তুমি ইউজ করো, কোনো ডিজাইনার যদি তোমার design দেখে, সবার আগে তোমার design বলবে না, একটা ফালায় দাও। কেন? Because এই ছেলে কিচ্ছু বুঝে না। So font is very important. কেন? Because যে কোনো design দেখো, প্রতিটা ডিজাইনে ফন্ট থাকে, কারণ তোমার টেক্সট লিখতেই হবে। আমি যদি এই design দেখি, সাপোর্টেড বাই রবি, এখানে ফন্ট আছে, ten minute school font, lab font, এখানে ফন্ট। সো যে কোনো জিনিসের মেসেজ যখন তুমি ডেলিভার করবা তখন ফন্ট লাগে। এখন অনেকে এজেন্সি এফবি ইউজ করে, রাইট মাহমুদুল অঙ্গন? সবাই এজেন্সি এফবি যদি ইউজ করা শুরু করো তাহলে এজেন্সি এফবিও কিন্তু ক্যালিব্রির মতো হয়ে যাবে যে সবাই ইউজ করে, it's not unique anymore. So first things first, যে কোনো একটা ডিজাইনের একদম কোর একটা এলিমেন্ট কি? টেক্সট। টেক্সট কি দিয়ে হয়? ফন্ট দিয়ে। তোমার ফন্ট লাগবে। অনেক সময় তোমরা দেখো না কার্টুনিশ ফন্ট ইউজ করে, অনেকগুলো ফন্ট ইউজ করে যে অনেক ইউনো ক্যারিকেচার করা, হ্যান্ড স্ক্রিপ্টের মতো। অনেকগুলো ফন্ট দেখলে মনে হয় না ক্রেয়ন দিয়ে ব্ল্যাকবোর্ডে লেখা আছে, অনেকগুলো ফন্ট দেখলে মনে হয় না যে পুরো কেউ মনে হাত দিয়ে লিখছে, এবং অনেক অ্যামেজিং ফন্ট পাওয়া যায়। দেন you like, আচ্ছা এই ফন্টগুলো তো powerpoint এ নাই, এই ফন্ট আমি কোত্থেকে পাবো? অ্যান্ড এই ফন্ট যারা ইউজ করে এই ফন্টগুলো কোত্থেকে পায়? That's the question, right? Here's the answer. তোমাদের সবার সবার মাহিরুক বলছে রকওয়েলস বেটার, রকওয়েল অনেক ভালো। তো তোমাদের সবার খুব সহজ একটা উপায় আছে। তোমরা একটা কাজ করো, সবার ইন্টারনেট আছে না? যারা এখন অ্যাকচুয়ালি ডেস্কটপে আছো তারা এই সাইটটিতে যাও, আর যারা ডেস্কটপে নাই, যারা মোবাইলে আছো তাদের আশেপাশে কোনো নোটবুক থাকলে প্লিজ নোটবুকে লিখে রাখো। ওয়েবসাইটটার নাম হলো W W W dot dafont dot com, D A F O N T, dafont.
D A F O N T, dafont dot com. এই ডাফন্ট ডট কমে যাও। ডাফন্ট ডট কমে গেলে তুমি দেখবে যে এখানে হাজার হাজার ফন্ট আছে। অ্যান্ড best পার্ট কি জানো, সবগুলো ফন্ট একেবারে ফ্রি। তো তুমি যেই ফন্ট ইচ্ছে ডাউনলোড করতে পারবে। সিন্স তুমি একদম নতুন একটা ডিজাইনার, তো তোমার জন্য খুব সহজ একটা পার্ট আছে। টপ ফিফটিতে যাবা। টপ ফিফটিতে গেলে তুমি দেখবে যে যেসব ফন্ট সব থেকে বেশিবার ইউজ করে, সব থেকে বেশি ডিজাইনার ইউজ করে, সব থেকে ইউনো ওয়াইডলি অ্যাকসেপ্টেড, প্রচুর ডিজাইনে তুমি দেখে এসছো, ওই ফন্টগুলো পাবে। এখন কোয়েশ্চেন, ভাইয়া ফন্ট তো পেলাম, এই ফন্ট আমার powerpoint এ কিভাবে আনবো? That's a question, right? কারণ দুই বছর আগে আমি ওই কাজটি করেছিলাম। আমাদের রাহিম মোহাম্মদ এর্তেজা ভাই, thank you so much. Rahim ভাই আমাদের লিঙ্কটি দিয়ে দিয়েছে dafont dot com. Atif Islam ইমনও ফন্টটি দিয়ে লিঙ্কটি দিয়ে দিয়েছে, লিমনও লিঙ্কটি দিয়েছে, thank you so much. এখন তোমরা কমেন্ট সেকশনে গেলে দেখবে অনেকে লিঙ্কটি দিয়ে দিয়েছে W W W dot dafont dot com. So dafont dot com থেকে আমি এই ফন্টগুলো powerpoint এ কিভাবে আনবো? দুই বছর আগে আমি খুব অবাক হতাম যে আচ্ছা আমি ফন্ট তো দেখলাম, বাট এই ফন্ট কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে আসে, এই ফন্ট কিভাবে powerpoint এ আসে? So the task is very simple. যে কোনো ফন্টের পাশে দেখবা একটা ডাউনলোড বাটন থাকে। সো ডাউনলোড বাটনে দেখবা যে একটা টাস্ক থাকে। হোল্ড অন সেকেন্ড, আমি দেখাচ্ছি। সো ডাউনলোড বাটনে ক্লিক করবা। ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে দেখবা যে ফন্টটা ডাউনলোড হয়ে গেল। অ্যান্ড ডাউনলোড হয়ে গেলে তোমার কাজ খুব simple. ডাউনলোডের যে ফাইলটা আছে না, ফাইলে ক্লিক করবা। ফাইলে ক্লিক করে ইনস্টল দিবা অ্যান্ড ডান। নেক্সট টাইম যখন তুমি powerpoint ওপেন করবা বা ওয়ার্ড ওপেন করবা, with your utter surprise you'll see ওই ফন্টটা তোমার এখানে চলে এসেছে। Amazing, right? So আমি আবার এটা বলি, the font dot কমে গেলে অনেকগুলো ফন্ট আছে। তুমি যদি হ্যান্ড রিটেন ফন্ট চাও, হ্যান্ড রিটেন ফন্ট পাবে। তুমি যদি কার্টুনিশ ফন্ট চাও, কার্টুনিশ ফন্ট পাবে। তুমি যেই ধরনের ফন্ট চাও তুমি সেই ধরনের ফন্টই পাবে। And the best part is, তুমি যদি কনফিউজ থাকো তাহলে তুমি সেই ফন্টটি খুঁজে নাও যেটা টপ ফিফটিতে থাকে। টপ ফিফটি ফন্ট পেলে তোমার ফেভারিট একটা ফন্ট পেয়ে গেলে। যেমন আমি একটা ফন্ট খুব ইউজ করি, স্কেচ রকওয়েল। তুমি যে স্কেচ করা করা ফন্টটা দেখো না, ওটার নাম হলো স্কেচ রকওয়েল বা রকওয়েল। স্কেচ ব্লক, এই ফন্টগুলো স্কেচই একটা ফন্ট হিসেবে ইউজ করা যায়। সো খুবই অ্যামেজিং। তো তোমরা যে জাস্ট ফন্টটাতে ডাউনলোড ক্লিক করবে, ডাউনলোড ক্লিক করার পর যে ফাইলটি আসছে, ফাইলে ক্লিক করবে, install, done. Download, click, install, download, click, install and done. So ফন্টটা তোমার মাইক্রোসফট ওয়ার্ড বা powerpoint এ নেক্সট টাইম পেয়ে যাবে। সো এইভাবে তোমার ফন্ট ডাউনলোড করতে হয়। অলরাইট, তো দেখো একবার চিন্তা করো, সেম design তুমি স্কেচ রকওয়েল দিয়ে করলাম, তোমার ফ্রেন্ড ক্যালিব্রি দিয়ে করলো, সেম জিনিস, বাট জাস্ট because তোমারটা স্কেচ রকওয়েল দিয়ে করা, তোমারটা দেখতে অনেক ফাঙ্কি লাগবে, অনেক কার্টুনিশ লাগবে, অনেক ইন্টারেস্টিং লাগবে, অ্যান্ড এটা খুব একটা না, রাইট? সো ফন্টের ব্যাপারে অলওয়েজ মনে রাখবা, the font dot com, download, click, install, done. এবার আসলে ভাইয়া ফন্ট তো চলে গেল, বাট একটা যে এলিমেন্টে তো শুধুমাত্র ফন্ট থাকে না, ফন্টের বাইরেও আরো অনেক কিছু থাকে। যেমন যে আমি আপনাকে দেখি যে ছোট ছোট Icon ইউজ করেন, গোল একটা রাউন্ডের মধ্যে অনেক ছবি টবি থাকে, ওগুলো কোথেকে পান? ওগুলো তো আমরা পাই না। সবাই বলে গুগল ইমেজ সার্চ করলে বলে পাওয়া যায়, বাট গুগল ইমেজে তো এত সুন্দর সুন্দর পাওয়া যায় না। ট্রু, গুগল ইমেজে খুব একটা পাওয়া যায় না। সো এগুলো পাওয়ার একটা জায়গা আছে। আবারও যারা ডেস্কটপে আছো তাড়াতাড়ি লিঙ্কে চলে যাও, যারা মোবাইলে আছো কোথাও লিখে রাখো, যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ একটু পারলে আমার সাথে আমি যেটা বলবো ওটা একটু কমেন্টে দিয়ে দিও, সো that বাকিরাও হেল্প পায়। এই এই ওয়েবসাইটের নাম হলো icon finder dot com, I C O N F I N D E R, icon finder dot com. So যারা একটু আছে এখানে একটু কাইন্ডলি লিখে ফেলেন কমেন্ট সেকশনে, সো that বাকিরা ইউজ করতে পারে। W W W dot icon finder dot com. Best part কি জানো? Icon ফাইন্ডার ডট কমে যাবে এবং Icon ফাইন্ডার ডট কমে গেলে দেখবে যে অসংখ্য Icon. তো আমি দেখছি অনেকে Icon ফাইন্ডার লিঙ্ক দিয়ে দিয়েছে, thank you so much Irteza ভাইয়া, সাইফুল্লাহ, আমিন, হাসিন, অনেক ধন্যবাদ। সো আমরা অলরেডি সবগুলো Icon ফাইন্ডারের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, সো যাদের যাদের অ্যাকচুয়ালি দরকার তারা Icon ফাইন্ডার ডট কমে চলে যেতে পারো এখনই। Icon ফাইন্ডারে দেখবে যে এটা অনেকটা গুগলের মতো কাজ করে, যেখানে যা ইচ্ছা লেখা যায় এবং যেটা টাইপ করবে গুগল কি সবকিছু তোমাকে দিয়ে দেয় না, বাট Icon ফাইন্ডারে ওই পার্টিকুলার নামে শুধুমাত্র আইকনগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে। ফর এক্সাম্পল স্কুল, তুমি Icon ফাইন্ডার ডট কমে স্কুল দিয়ে সার্চ করো, স্কুল রিলেটেড যত Icon আছে সব Icon চলে আসবে। কলেজ দিয়ে সার্চ করো সব চলে আসবে, গ্র্যাজুয়েশন দিয়ে সার্চ করো চলে আসবে, প্রোডাক্টিভিটি দিয়ে সার্চ করো, দেখো প্রোডাক্টিভিটি দিয়ে সার্চ করলে গুগলে দেখবে অনেক অদ্ভুত ছবি টবি আসছে, বাট Icon ফাইন্ডারে খুব সুন্দর সুন্দর Icon চলে আসবে। best. তুমি চিন্তা করে দেখো, একটা জিনিস মনে রাখো, designing always rule of thumb মনে রাখবে যে তিনটার বেশি জিনিস দিবা না এক জায়গায়। একটা ভালো, দুইটা ভালো, তিনটা ভালো, চারটা হয়ে গেলে না একটু ঘিজিবিজি হয়ে যায়। তুমি চিন্তা করো তিনটা জিনিস কোথাও দিতে চাচ্ছ, তুমি নর্মালি কিভাবে দাও? Bullet point one two three. Just imagine এই সেম কাজটাই তুমি Icon ফাইন্ডারে কাজ করো, bullet point one two three না দিয়ে তিনটা Icon ইউজ করো, এক দুই তিন, তিনটা আইকনের নিচে বুলেট পয়েন্টে তিনটা লেখা লিখে দাও। চোখটা বন্ধ করো, ইমাজিন তিনটা বুলেট পয়েন্ট আর এখানে তিনটা আইকনের নিচে তিনটা লেখা। ব্রিলিয়েন্ট না? সো জাস্ট বুলেট পয়েন্টটাকে তুমি কিচ্ছু করো নাই, সেম জিনিস রেখে দিলে, জাস্ট বুলেট পয়েন্টে যে তিনটা ছিল ওই তিনটার যে Icon আছে ওই আইকনের নিচে নিচে তিনটা পয়েন্ট লিখে দিলে, অ্যান্ড that's it. তোমার slide design, পোস্টার বলো, ব্রোশার বলো, will be brilliant. And আজকের পর থেকে তুমি সবসময় পোস্টার খেয়াল করবে, যে কোনো ধরনের লিফলেট খেয়াল করবে, দেখবে যে আমাদের যারা ডিজাইনার আছে না, তারা আসলে বেশি কিছু করে না, তারা এই কাজটাই করে। আমরা যেটা বুলেট পয়েন্টে লিখি তারা ওখানে একটা আইকনের নিচে জাস্ট টেক্সটটা দিয়ে দেয়, that's it.
Seriously, it's a challenge. আজকের পর থেকে তুমি যে কোনো design খেয়াল করবে, at least thirty forty percent design দেখবে যে আসলে ডিজাইনের কিছুই থাকে না, জাস্ট ফন্টটা চেঞ্জ করে আর Icon ফাইন্ডার থেকে একটা Icon দিয়ে দেয়, that's it, আর কিছু না। এবার আসো আরেকটা জিনিস যে ভাইয়া ফন্ট চেঞ্জ করলাম, ব্রিলিয়েন্ট, আইকনও দিলাম, ব্রিলিয়েন্ট, বাট এই যে এই টাইপের ছবিগুলো, এই ছবিগুলো কোত্থেকে পাবো? এগুলো তো আমরা গুগলে সার্চ দিলে পারি না। উপায় আছে একটা জিনিস, ছবি সার্চ দেওয়ার অনেক অনেক জায়গা আছে, but forget all the places. Google image যেটা তোমরা ইউজ করো, এটাই না আমরা সহজে ইউজ করতে পারি না। গুগল ইমেজে যাওয়ার পরে টুলসে ক্লিক করে দেখবা যে অনেক ধরনের সার্চ ক্যাটাগরি থাকে, সাইজ, পিক্সেল এই টাইপের। সাইজ দিয়ে সার্চ করবা লার্জ, এটা যখন দিয়ে দিবা তখন গুগল তোমাকে শুধুমাত্র ওই ছবিগুলোই দিবে যে ছবিগুলো অনেক লার্জ বা কোয়ালিটি অনেক ভালো। তো তখন নেক্সট টাইম যখন তুমি গুগল থেকে ছবি নামানোর পর এখানে বসানোর পর যখন দেখো না ছবিটা ফেটে গেল একদম, ছবিটা দেখতে একদম ভালো লাগছে না বা ইউজ করার মতো না, তার রিজন হলো তুমি যখন শুরু করেছিলে শুধুমাত্র লার্জ দিয়ে সার্চ করো না, তুমি সবগুলো একসাথে সার্চ করেছিলে। সো নেক্সট টাইম গুগল টুলসে যে লার্জ অপশনটা ক্লিক করে দেন সার্চ করবে, সো that Google তোমাকে শুধুমাত্র লার্জ ছবিগুলো দেয়। এবং এই ছবিগুলো যখন এখানে দিবে, ঠিক এই ছবিটা যেরকম দেখতে খুব সুন্দর লাগছে না, একেবারেই ফাটেনি, ওরকমই লাগবে। যেমন এই ছবিটা গুগল থেকে নেওয়া and looks brilliant, right? So তোমাদের অনেক ছবি পাওয়ার অনেকগুলো সাইট আছে, আমি সাইটগুলো এই লাইভ ক্লাসের পরে একটা একটা করে বলে দিব। সো সাদমানও বলে দিবে কোন কোন সাইটে গেলে আসলে এরকম অনেক বিউটিফুল পিকচার পাওয়া যায়। বাট এত সাইটের কথা যদি তোমাদের মাথায় নাও থাকে, সিম্পলি গুগল ইমেজ সার্চ দিবা এবং গুগল ইমেজ সার্চ দিয়ে লার্জ দিয়ে সার্চ দিলে দেখবা যে অনেক সুন্দর সুন্দর ছবি পেয়ে যাবা। So that's it. Remember, PowerPoint file, ডিজাইনে ক্লিক করো, slide সাইজে ক্লিক করো, কাস্টম slide সাইজ, এটা রেশিও কত? One is to three point two, মানে এটা যদি ওয়ান হয় হাইট, লেন্থটা হলো থ্রি পয়েন্ট টু দিয়ে দিলে। দেন একটা পিকচার পেস্ট করো, তারপরে কি টেক্সট দিতে হবে। টেক্সটের জন্য তুমি ফন্ট ডট কমে যায় নতুন নতুন ফন্ট নামাও এবং ওই ফন্ট দিয়ে ইউজ করো, দেখবে যে পিকচার কোয়ালিটি অ্যামেজিং আসবে। অ্যান্ড ফন্টগুলো দেখতে সুন্দর থাকার কারণে অনেক কার্টুনিশ ফিল আসবে বা ফাঙ্কি ফিল আসবে। নেক্সট, আইকনগুলোর জন্য Icon ফাইন্ডার ডট কমে যাও এবং ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট Icon নামাও অ্যান্ড দিয়ে দাও। Icon নিচে টেক্সট, Icon নিচে টেক্সট, Icon নিচে text, and there you go, brilliant design পেয়ে যাবা। And finally for the pictures, Google image, just ছোট্ট একটা কাজ করবা, লার্জ ইমেজ দিয়ে সার্চ করবা, done. So that's a simple process. So আমরা ইন ডেপথে আস্তে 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 আরো আগাবো, বাট আজকে থেকে যারা শুরু করতে চাচ্ছ তারা এই কয়টা কাজ করো। Just font dafont dot com থেকে, icon icon finder dot com থেকে, পিকচার্স গুগল থেকেই, বাট লার্জ ইমেজ সার্চ করবা। Alright, so that's very very simple. Use this three techniques and you'll have very good design. So আজকে থেকে যারা স্টার্ট করতে চাও এবং যারা বুঝতেছিল না যে কিভাবে স্টার্ট করতে পারো, here is your starting point. And trust me on this, আমি যখন design স্টার্ট করি, I had no idea about designing. আমি জীবনে ডিজাইনিং এর ক্লাস করিনি, ট্রেনিং নিইনি, কিছু করিনি। আমার যত ফ্রেন্ডরা আছে যারা ডিজাইনিং করে, তারাও এগুলো কিছু করেনি। তারা জাস্ট জানতো যে কোন জায়গা থেকে কোন জিনিস নিতে হয় অ্যান্ড তারা প্র্যাকটিস করতো, that's it. তো তোমরা অলরেডি জানো যে কোন জায়গা থেকে কি নিতে হয়। এবং অ্যাপার্ট ফ্রম that, তোমরা যদি আরও কিছু জানতে চাও, টেন মিনিট স্কুলে যাও। I guess ten minute school dot com এর নাম সবাই শুনেছো, যেখান থেকে আমরা সব জিনিসগুলো একখানে করি, রাইট? তো এখানে যারা আছে তারা প্লিজ একটু টেন মিনিট স্কুল ডট কম এর লিঙ্কটা একটু দিয়ে দিও, সো that বাকিরাও এটা জেনে যেতে পারে। টেন মিনিট স্কুল ডট কমে গেলে দেখবে স্কিল ডেভেলপমেন্ট একটা সেগমেন্ট আছে, অ্যান্ড এই স্কিল ডেভেলপমেন্ট সেগমেন্টে যত কিছু আছে ওগুলো নিয়ে যেন আমরা আলোচনা করতে পারি, কাজ করতে পারি, একজন একজনকে হেল্প করতে পারি, একজন একজনকে ভুলগুলো ধরে দিতে পারি, কিভাবে ইমপ্রুভ করা যায় এগুলো বলে দিতে পারি, এবং সবাই যেন একসাথে অ্যাজ আ টিম ইমপ্রুভ করতে পারি, ওটার জন্য এই গ্রুপটার কাজ। সো এই গ্রুপটা আছে so that you can take help from W W W dot ten minute school dot com. এখানকার স্কিল ডেভেলপমেন্ট সেগমেন্টে যে জিনিসগুলো আছে, হেল্প নাও, হেল্প নিয়ে এখানে কোয়েশ্চেন করো, আইডিয়াস দাও, design দাও, এক্সপেরিমেন্ট করো, and we are all here to help you guys, alright? So ten minute স্কুলের স্কিল ডেভেলপমেন্ট সেগমেন্টে design powerpoint দিয়ে করতে চাইলে powerpoint এ কোর্স করে ফেলো, ফটোশপ দিয়ে করতে চাইলে ফটোশপে কোর্স করে ফেলো, ইলাস্ট্রেটর দিয়ে করতে চাইলে ইলাস্ট্রেটরের কোর্স করে ফেলো, অ্যান্ড তারপরে use this simple techniques, you'll be a very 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 good designer. That's about it. It's as simple as that. And if you have any question, please write it down in the comment section. Comment section A question করলে আমি ইনশাআল্লাহ লাইভ ক্লাসের পরেও আমি তোমাদের কমেন্টগুলো দেখে একটা পর একটা অ্যান্সার দিয়ে দিব। অ্যান্ড এই ডিজাইনিং বাদেও তোমার যদি এনি টাইপের কোয়েশ্চেন থাকে যে আমি ব্যানার ডিজাইনে কি দরকার, পোস্টারে কি দরকার, ওগুলো নিয়ে আমরা আলাদা আলাদা লাইভ ক্লাস করবো, so that you have a very good idea about those. Done? So আজকে ক্লাস শেষ হওয়ার, লাইভ সেশন শেষ করার আগে আমরা দেখাতে চাই, আমরা বেসিকলি এই যে পিকচারটা ছিল, এই পিকচার দিয়ে আমাদের Cover Photo চেঞ্জ করার যে চ্যালেঞ্জটা ছিল ওটা স্টার্ট করেছিলাম। তো আমি তোমাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ কিভাবে এই কাভার ফটোটা বানানো যায়, and that too within sixty seconds, alright? So আমি জাস্ট এই পার্টটা একটু চেঞ্জ করে ফেলি, and there you go. I guess তোমরা সবাই দেখতে পাচ্ছ। সো এটা হলো একটা ব্ল্যাঙ্ক slide. সো সবার আগে আমার যেটা দরকার একটা পিকচার। সো আমি একটা পিকচার এখানে দিয়ে দিলাম। সো ডান। আমরা জানি এখন পিকচার কোত্থেকে নিতে হবে। সো গুগলে জাস্ট লার্জ সাইজড পিকচারগুলো সার্চ দাও অ্যান্ড তুমি এরকম পিকচার পেয়ে যাবে। সো পিকচার পেয়ে গেলে নেক্সট টাস্ক, দেখো একটা জাস্ট বক্স দিয়ে দিলাম। এই বক্স কিভাবে দেওয়া যায়? powerpoint এ জাস্ট একটা বক্স, simple. নেক্সট আরেকটা বক্স, জাস্ট একটা ডিফারেন্ট কালারের আরেকটা বক্স। থার্ড স্টেপ, আনাদার বক্স একদম নিচে লম্বা করে হালকা একটু ডিফারেন্ট কালারের। তোমরা যদি খেয়াল করো যে এই কালারগুলো কোত্থেকে এসেছে, এই কালারগুলো আসলে এইখানকার কালারগুলোর সাথে ম্যাচ করে নেওয়া হয়েছে। তো এই কালারটা হলো এখান থেকে নেওয়া হয়েছে। সো কালার পিকার দিয়ে আমরা কালারগুলো পিক করি। এটা নেওয়া হয়েছে এখান থেকে, এটা নেওয়া হয়েছে হলো এখান থেকে। কেন পিকচার থেকে কালারগুলো নেওয়া হয়? তার কারণ হলো পিকচার থেকে তুমি যখন কালারগুলো পিক করবে তখন দেখে মনে হবে এই যে নতুন এলিমেন্টগুলো বসানো হয়েছে, it's part of the entire picture. So তোমাদের ডিজাইনিং এর যে হাতটা থাকবে এটা আরো অনেক স্মুথ মনে হবে। নেক্সট স্টেপ, এগুলোকে গ্লো এফেক্ট দিয়ে একটু ডিফারেন্ট একটা রাস্টি ফিল দেওয়া হলো। নেক্সট স্টেপ, টেন মিনিটস স্কুলের logo চলে আসলো। এবার সাপোর্টেড বাই রবির logo চলে আসলো। এরপরে টেন মিনিটস স্কুল। সো অনেকে এই ফন্টের কথা জিজ্ঞাসা করা করেছিল যে এই ফন্টটা কি। অলরেডি অনেকবার বলে দেওয়া হয়েছে এই ফন্টটা কি। সো I guess comment সেকশনে অনেকে বলে দিতে পারবে যে এই ফন্টটা আসলে কি। সো ফন্টটা দিয়ে আমাদের জাস্ট টেক্সটটা দিয়ে দাও, done. Next step, next line, simple, কিছুই করা হয়নি, জাস্ট একটা ডিফারেন্ট একটা ফন্টে আমি জাস্ট এটা লিখে দিয়েছি। সো জাস্ট দেখো ছোট্ট একটা ফন্ট চেঞ্জ করাতে কত ডিফারেন্ট একটা টাচ পাওয়া যায় একটা ডিজাইনে। থার্ড স্টেপ, নিচের গুলো, অ্যান্ড there you go. এটাই ছিল আমাদের ফার্স্ট কভার। এখন চিন্তা করো, তুমি যদি আসলে জানতে যে কোন কোন রিসোর্স দরকার, তাহলে এই কাজটা করতে আসলে দশ মিনিটের বেশি লাগে না। এই জন্যই আমাদের স্কুলটার নাম টেন মিনিট স্কুল, because আমরা সবসময় চেষ্টা করি দশ মিনিটের মধ্যে তোমার যতটুকু রিসোর্স রিসোর্স আছে ওইটুকু রিসোর্স দিয়েই খুব সুন্দর সুন্দর কাজ কিভাবে দেওয়া যায়। So there you go. তো আজকে I guess তোমরা powerpoint এর একদম বেসিক গুলো দিয়ে কিভাবে সুন্দর সুন্দর design করা যায় এটা আইডিয়া পেয়ে গেলে। সো এগেইন আমি বলে দিই, W W W dot ten minute school dot com চলে যাও, ওখানকার স্কিল ডেভেলপমেন্ট সেগমেন্টে গেলে তুমি এই সবগুলোর উপর কোর্স পেয়ে যাবে। কোর্সগুলো করো এবং আমাদের যে অ্যাসাইনমেন্ট বা ছোটগুলো ছোট টাস্ক থাকে টাস্কগুলো করো। I guess খুব তাড়াতাড়ি অনেক ইমপ্রুভ করতে পারবে। মানে একটা কথা আমি বারবার বলি, সেটা হলো তোমরা যদি ফিল করো যে you are like a disaster, so remember this quote, every master was once a disaster. So এখন যদি তুমি ডিজাস্টার হও, আস্তে আস্তে যখন তুমি প্র্যাকটিস করবে এবং আরো তাড়াতাড়ি যখন জিনিসগুলো নিয়ে অ্যাসাইনমেন্ট সাবমিট করবে বা আরো কাজ করবে, খুব তাড়াতাড়ি you'll be a master. So please নিজে প্র্যাকটিস করো, অ্যান্ড সো that তোমার প্র্যাকটিসের যে এক্সপিরিয়েন্সটা এর জন্য সবার জন্য ভালো হয়, তুমি নিজেও যেন এটাতে মজা পাও। Do one thing, tag a few of your friends যারা ডিজাইনিং এ ইন্টারেস্টেড। সো কমেন্ট সেকশনে তাড়াতাড়ি ওইসব ফ্রেন্ডকে ট্যাগ করো যারা ডিজাইনিং এ ইন্টারেস্টেড, সো that তারাও যেন তোমার সাথে এইসব কাজ করতে পারে এবং তারাও যেন ইন্টারেস্টেড হয় এবং ইন্সপায়ার্ড হয়। এবং কয়েকজন ফ্রেন্ড মিলে যখন একসাথে কাজ করবে, দেখবে তোমার কাজ করার স্পিড অনেক অনেক বেড়ে গেছে। সো ট্যাগ those friends যারা তোমার সাথে এইসব ডিজাইনে কাজ করতে interested, and share the video with all those people who'd be interested in designing, because একসাথে কাজ করলে তোমার যে কাজ করার স্পৃহাটা এটা অনেক বেড়ে যাবে এবং সবার সাথে যখন তুমি শেয়ার করবে তখন পুরো আইডিয়াটা বা পুরো ক্লাস করার যে একটা আনন্দটা ওটা আরো অনেক বেড়ে যাবে।
So best of luck to all of you. I hope you got the basics of the designing, যেটা powerpoint দিয়ে খুব ইজিলি করে ফেলা যায়। So the task was very simple. তোমরা তোমাদের কভার ফটো এরকম design করে আমাদেরকে পাঠিয়ে দাও, অ্যান্ড আমাদের টিম দেখবে best best যে design গুলো আছে ওগুলো আমরা আমাদের পুরো গ্রুপের কভার হিসেবে ইউজ করবো। তো আমাদের ফিফটিন থাউজেন্ড মেম্বার হয়ে যাচ্ছে, সো প্রতিদিন ফিফটিন থাউজেন্ড মেম্বার দেখবে যে তুমি কি design করলে, and with all their help and all their feedbacks maybe খুব তাড়াতাড়ি you'll be a pro designer. So until next time, আল্লাহ হাফেজ।